আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদেরকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। বন্ধুরা, আজকে আমরা যৌন জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে যৌন কর্মে নারীদের শীতলতা। অর্থাৎ অনেক ক্ষেত্রে আমাদের কাছে অনেক ভাইয়েরা ফোন দিয়ে অথবা অনেক বোনেরা ফোন দিয়ে জানতে চান যে যৌন জীবনে তারা অসুখী অথবা ততটা পরিতৃপ্ত নয়, কারণ তাদের সঙ্গিনী অর্থাৎ তাদের স্ত্রীরা যৌন জীবনে শীতল থাকেন। তো নারীদের যৌন জীবনে শীতলতা পেছনে যে কারণগুলি কাজ করে সেটা নিয়ে আজকে আলোচনা করব। কেন কিছু কিছু নারী যৌন জীবনে তেমন উপভোগ করেন না এবং তারা ততটা অ্যাক্টিভ সেক্স করেন না। চলুন তাহলে জানা যাক সেই বিষয়টা। বিয়ের কিছুকাল পরেই অনেক স্বামীদের অভিযোগ করতে দেখা যায় যে তাদের স্ত্রী যৌনতার ক্ষেত্রে শীতল আচরণ করেন। এমনিতে খুব খুবই ভালো স্ত্রী ও প্রেমিকা, কিন্তু যৌনতার প্রশ্নে এলেই গুটিয়ে যান। শারীরিক কোনো সমস্যা না থাকা সত্ত্বেও বিছানায় শীতল আচরণ করেন, অনীহা দেখান বা যথেষ্ট সক্রিয় হন না। ফলে দাম্পত্য অশান্তি অবধারিতভাবেই হয়ে থাকে। অনেক নারী নিজেও বোঝেন নিজের এই সমস্যাটা, কিন্তু কাকে বলবেন বা কি করবেন সেটা ঠিক বুঝে উঠতে পারেন না। আমাদের এই ফিচার সেই সব নারীদের জন্য যারা শারীরিকভাবে সুস্থ হওয়া সত্ত্বেও শীতল যৌন আচরণ করে থাকেন। নারীর শীতল যৌন আচরণের পিছনে যে সর্বদা শারীরিক বা মানসিক কোনো গুরুত্বপূর্ণ সমস্যা থাকবে বিষয়টা তেমন নাও হতে পারে। অনেক ক্ষেত্রেই দেখা যায় বিষয়টি স্বামী স্ত্রীর মাঝে সাধারণ বোঝাপড়ার অভাব, বয়সের পার্থক্য কিংবা অতীতের কোনো ঘটনার কারণে এমন হয়ে থাকে। এসব ক্ষেত্রে একটু সহমর্মিতা ও ভালোবাসা দিয়েই সমাধান করা সম্ভব সমস্যাটির। বয়সের পার্থক্য ব্যবধান তৈরি করে। আপনার স্ত্রীর বয়স যদি অনেক কম হয়ে থাকে কিংবা আপনার বয়সের সাথে তার বয়সের পার্থক্য বেশি হয়ে থাকে, তবে তিনি যৌনতায় শীতল আচরণ করতে পারেন, আর এটাই স্বাভাবিক। আমাদের দেশে বহু মেয়েকে বিয়ে করে দেয়া হয় কিশোরী বেলায় কিংবা সদ্য তারুণ্যে, যখন হয়তো যৌনতা সম্পর্কে তার তেমন ধারণা হয় না। এক্ষেত্রে সর্বপ্রথম পরামর্শ হচ্ছে তাকে জোর করবেন না, অযথা রাগ দেখাবেন না, এতে যৌনতা বিষয়টি তার কাছে অনেক বেশি ভীতিকর হয়ে পড়বে। ধৈর্য ধরুন, স্ত্রীকে ভালোবাসুন, তার সাথে প্রেম করুন। এক পর্যায়ে যখন তিনি নিজেই আগ্রহী হবেন আপনাকে কাছে পেতে, তখন তার সাথে সম্পর্ক, যৌন সম্পর্ক তৈরি করুন।
দ্বিতীয়, তিনি একটু বেশি লজ্জা পান। লজ্জা নারীর ভূষণ, এমন হতেই পারে যে তিনি একটু বেশি লজ্জা পান। যৌন সম্পর্কে খোলামেলা হতে মনে রাখবেন, আমাদের দেশে মেয়েরা পশ্চিমা দেশের মেয়েদের মতো নন। বেশিরভাগ সাধারণ মেয়েরই বিয়ের আগে যৌনতা সম্পর্কে কোনো ধারণা থাকে না আমাদের দেশে। এছাড়া পশ্চিমা মেয়েদের মতো আমাদের দেশের মেয়েরা অনেক কিছুই করতে পারেন না যৌনতার ক্ষেত্রে, এবং বিষয়টা কেবল এই স্বভাবসুলভ লজ্জার কারণে। এক্ষেত্রে স্বামী হিসেবে তাকে চাপ দেবেন না, আপনি যা চান সেটা করার জন্য পীড়াপিড়ি করবেন না, বরং অনেক প্রশংসা করুন বিশেষ মুহূর্তে। আস্তে আস্তে তার লজ্জা কেটে যাবে, সে জড়তাহীন হবে এবং আপনাকে সহযোগিতা করবে। তিনি ভালোবাসার অভাব অনুভব করেন। যৌনতা নারীর সক্রিয় হয়ে ওঠার পেছনে একটি বড় ভূমিকা রাখে ভালোবাসা। তিনি আপনাকে যত বেশি ভালোবাসেন এবং আপনি যত বেশি ভালোবাসা ও আদর দেখাবেন, স্ত্রী ততটাই সক্রিয় হয়ে উঠবেন। যৌনতার ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্ক কেবল যৌনতার নয়, ভালোবাসার। দুজনের মাঝে মানসিক ভালোবাসার একটি মজবুত সেতু রচনা করুন, দেখবেন যৌনতা এমনিতেই উচ্ছল হয়ে উঠেছে। মানসিক প্রেম যৌনতার খোলামেলা ও প্রাণবন্ত হতে সহায়ক। অতীতের কোনো কাহিনী। নারী হয়ে জন্মালে ছোটবেলার যৌন হয়রানির সম্মুখীন হওয়া খুবই স্বাভাবিক, এবং এই কারণে অনেক নারীর যৌনতার প্রতি আগ্রহ হারিয়ে যায় ও এরকম ভীতির জন্ম নেয় মনে যৌনতা ও পুরুষ সম্পর্কে। এক্ষেত্রে আপনি একমাত্র পারেন ভালোবাসা দিয়ে এই ভীতি দূর করতে। আপনার ভালোবাসায় আপনার প্রতি আস্থা জন্মাবে এবং তার অতীতের স্মৃতি মুছে যাবে। ক্লান্তি, সন্তান, মানসিক চাপ ইত্যাদি। আপনি হয়তো ভাবছেন দিন শেষে বাসায় এসেছি, ও কেন সঙ্গ দেবে না আমাকে। এই ভাবনায় মাঝে আপনি ভুলে যাচ্ছেন যে সারাদিন আপনার স্ত্রীও মারাত্মক পরিশ্রম করে এসেছেন। হতে পারেন তিনি একটু বেশি ক্লান্ত হয়ে গেছেন বলে যৌনতা নিয়ে বিশেষ আগ্রহী হয়ে উঠতে পারেন না। সংসার, সন্তান, শ্বশুরবাড়ি, হয়তো নিজের কোনো ব্যক্তিগত কষ্ট বা অফিসের স্ট্রেস, কত কিছুই থাকতে পারে একজন মানুষের জীবনে। আর ক্লান্ত দেহে মনের মাঝে অনেক ভাবনা নিয়ে আসলেই আসলেই যৌনতা মেতে ওঠা যায় না। আর ক্লান্ত দেহ ও মনের মাঝে অনেক ভাবনা নিয়ে আসলেই যৌনতায় মেতে ওঠা যায় না, অন্তত নারীরা তো পারেনই না। এক্ষেত্রে দুজনে কোথাও বেরিয়ে আসুন, সমস্যাটা মিটে গেলে যেতেও পারে। যৌন জীবনে নতুন মাত্রা যোগ করতে পারে একান্তে ছুটি কাটাবার কিছু মুহূর্ত। নিজেকে নিয়ে দ্বিধায় ভোগেন। ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক যৌনতায় সক্রিয় হন না, কারণ একটাই, আর তা হলো নিজের উপর আস্থার অভাব। নিজেকে যথেষ্ট আকর্ষণীয় মনে না করা কিংবা স্বামী হাসবেন কিনা ইত্যাদি ভেবে নিজেকে গুটিয়ে রাখেন। অনেক অনেক নারীরাই নিজেকে গুটিয়ে রাখেন। এক্ষেত্রে আপনি তাকে জড়তা কাটাতে সাহায্য করুন। বিশেষ মুহূর্তে তাকে আকর্ষণীয় পোশাক পরার জন্য উৎসাহী করুন, আর তাকে আরো ভালো লাগবে বলে তাকে জানান। আপনাদের সম্পর্ক আরো সুন্দর হয়ে উঠবে, দেখবেন দ্বিধা কেটে যাবে সহসেই। যৌনতা সম্পর্কে পর্যাপ্ত ধারণার অভাব। অনেক নারী যৌনতা সম্পর্কে পর্যাপ্ত ধারণার অভাবে বুঝে উঠতে পারেন না আসলে কি করা উচিত, কিভাবে করা উচিত। অনেকেই ভাবেন যৌনতার ক্ষেত্রে বেশি সক্রিয় হলে স্বামী তাকে বেহায়া বা নির্লজ্জ ভাববেন। স্ত্রীর এসব ভুল ধারণা খুব দূর করার দায়িত্ব আপনারই। তাকে পর্যাপ্ত যৌন শিক্ষা দিতে পারেন। নিজের মুখে বলতে সংকোচ বোধ করলে নানান রকম বইপত্র ম্যাগাজিন কিনে দিতে পারেন। আপনি যা জানেন স্ত্রী সেটা জানলে আপনার তার সাথে অ্যাডজাস্টমেন্ট সুবিধা হবে। এগুলো হলো খুবই সাধারণ কারণ, যে কারণে মানুষের যৌন শীতলতার অন্তর্গত থাকতে পারে গুরুতর মানসিক কিংবা শারীরিক সমস্যা। সাধারণভাবে সমাধান না হলে অবশ্যই অভিজ্ঞ একজন হোমিও চিকিৎসক বা অ্যালোপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন, অথবা কোনো মনোবিজ্ঞানী বা সেক্সুয়াল সাইকোলজিক্যাল থেরাপিস্টের শরণাপন্ন হতে পারেন। এক্ষেত্রে লজ্জা পাওয়ার কিছু নেই। সম্পর্ক বাঁচাতে চাইলে এইসব সমস্যা পুষে না রাখাই ভালো। আর সমস্যা, যৌন সমস্যা থাকতেই পারে, এ নিয়ে লজ্জা পাওয়ার কোনো প্রয়োজন নেই। অভিজ্ঞ লোকের পরামর্শ নিন, ইনশাআল্লাহ সমস্যা কেটে যাবে। আর আপনারা যদি যৌন বিষয়ক কোনো সমস্যায় ভুগে থাকেন তাহলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। যৌন বিষয়ক যে কোনো সমস্যার সমাধান এবং পরামর্শের জন্য প্রফিটিক মেডিসিন সেন্টার ও কাউন্সেলিং, প্রফিটিক মেডিসিন ও counselling centre zero one nine four five two double six nine three nine three nine এই নম্বরে ফোন করে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন, আপনার সমস্যা জানাতে পারেন। আশা করি আমাদের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক দিবেন। আর নতুন নতুন কি বিষয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, কি বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন সে বিষয়গুলো কমেন্ট সেকশনে যেয়ে কমেন্ট করতে পারেন। আপনাদের সহযোগিতা কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।